যাদের হাড়ে ব্যথা অবশ্যই এই লাড্ডুটা বানিয়ে খান, দেখবেন আস্তে আস্তে হাড়ের ব্যথা কমে গেছে। আজকে আমি বানাবো তিসির লাড্ডু। তিসির লাড্ডু বানানোর জন্য প্রথমে লো ফ্লেমে তিসিটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। তিসিটা ভাজা হয়ে গেলে এবার একটি পাত্রে বার করে নিতে হবে। এবার কড়াইয়ে দিয়ে দেবো 1 কাপ আটা, দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। যতক্ষণ আটাটা হালকা ব্রাউন করে ভাজা হচ্ছে ততক্ষণে তিসিটা মিক্সির বলে দিয়ে গ্রাইন্ড করে নিয়ে চলে আসি। সব তিসিটা গ্রাইন্ড করব না, কিছুটা তিসি রেখে দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর গ্রাইন্ড করা হয়ে গেছে তিসিটা। লো ফ্লেমে আটাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আটাটা হালকা ফ্লেমে ভাজা হয়ে গেলে এবার একটি পাত্রে বার করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ঘি। এবার কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু, কাঠবাদাম, শুকনো নারকেল আর চারমগজ। এবার লো ফ্লেমে ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেবো হালকা করে। এইদিকে ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যেই পাত্রে ভেজে নেওয়া আটাটা রাখা আছে সেই পাত্রের মধ্যে দিয়ে দেবো গ্রাইন্ড করে রাখা তিসি, আর কিছুটা যেইটা গোটা তিসি রাখা ছিল সেইটা দিয়ে ভালো করে কিছুক্ষণ মিক্স করে নেব। আটার সাথে ভালো করে তিসিটা মিক্স করা হয়ে গেলে দিয়ে দেবো ঘিয়ে ভেজে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। ঘিয়ে ভেজে নেওয়া ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 2 কাপ জল আর দিয়ে দেবো আখের গুড়, দিয়ে ভালো করে চাশনি তৈরি করে নেব। গুড়ের চাশনিটা তৈরি হয়ে গেলে আটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নেব।
ব্যাস, আবার কি, হাতের সাহায্যে ভালো করে মিক্স করা হয়ে গেলে গোল গোল লাড্ডুর মতন করে নিলেই তৈরি হয়ে যাবে তিসির লাড্ডু। এই ধরনের টেস্টি এবং হেলদি খাবার খেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করে যাবেন। আপনারা যতক্ষণ ভিডিওটি সাবস্ক্রাইব করছেন, আমি এইভাবে কয়েকটা লাড্ডু বানিয়ে প্লেটে সার্ভ করে দিই, তাহলেই তৈরি হয়ে যাবে তিসির লাড্ডু।